হে আল্লাহ, কেন আমার জীবনে এত কষ্ট? কেন আমার দোয়া কবুল হচ্ছে না? প্রিয় বোন, তুমি কি কখনো রাতের অন্ধকারে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলেছ, হে আল্লাহ, আমি কি তাহলে সবচেয়ে বেশি অভিশপ্ত? কেন শুধু আমার জীবনেই এত ঝড় বৃষ্টি? তুমি কি ভেবেছ আল্লাহ হয়তো তোমার দোয়া শোনেন না? তুমি কি ধারণা করেছ এসব কষ্ট হয়তো আল্লাহর গজব? না বোন, হাজার বার না। আজকের এই ভিডিও তোমার চোখের পানি মুছে দেবে, হৃদয়ের গভীর ক্ষতকে শান্ত করবে। কারণ যাকে আল্লাহ ভালোবাসেন, তাকে আল্লাহ দুনিয়াতে কিছু বিশেষ কষ্টের মধ্য দিয়ে নিয়ে যান। কষ্ট যা শাস্তি নয়, বরং এটি হল প্রেমের আলামত, আল্লাহর নৈকট্য পাওয়ার সোপান, জান্নাতের মহামূল্য টিকিট। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আমি পরীক্ষা করব ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি ও ফল ফসলের ধ্বংসের মাধ্যমে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তার উপর আল্লাহ পরীক্ষা পাঠান। আজ আমি তোমাকে সেই সাতটি কষ্ট সম্পর্কে বলবো যেগুলো আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদের জীবনে পাঠান, যেন তাদেরকে পরিশুদ্ধ করে নিজের প্রিয় বান্দার তালিকায় অন্তর্ভুক্ত করেন। তুমি যদি এই সাতটি কষ্টের যে কোনো একটি নিজের জীবনে দেখে থাকো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ফেলে দেননি, বরং আল্লাহ তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। কষ্ট মানেই গজব নয়, কষ্ট মানেই আল্লাহ তোমাকে ভালোবাসছেন। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ তোমার জীবনের সবচেয়ে বড় রহস্য আজ উন্মোচিত হবে। প্রথম কষ্ট, দোয়া বারবার করেও দেরিতে কবুল হওয়া। তুমি কাঁদছ, রাতের শেষ প্রহরে হাত তুলে বলছ, হে আল্লাহ, আর কত অপেক্ষা করব? আমার দোয়া কি আপনার দরজায় পৌঁছায় না? তুমি ভাবছ আল্লাহ হয়তো তোমাকে ভুলে গেছেন, কিন্তু সত্য হচ্ছে এই অপেক্ষা নিজেই প্রমাণ যে আল্লাহ তোমাকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে আর আল্লাহ তা দেরি করেন, তখন আল্লাহ বলেন, হে ফেরেশতারা, আমি আমার বান্দার কণ্ঠস্বর শুনতে পছন্দ করি। অর্থাৎ আল্লাহ চান তুমি তার দিকে ফিরে ফিরে ডাকো, তিনি তোমার কণ্ঠস্বর শুনছেন, তোমার কান্নাকে ভালোবাসছেন।
যদি সঙ্গে সঙ্গে সব দোয়া কবুল হয়ে যেত, তুমি হয়তো আর আল্লাহকে ডাকতেই না। আল্লাহ কোরআনে বলেন, তোমরা দোয়া করো, আমি সাড়া দেব। কিন্তু সাড়া দেওয়ার তিন রূপ আছে। এক, সঙ্গে সঙ্গে কবুল। দুই, দেরিতে কবুল, যাতে তুমি আরও নিকটে আসো। দুনিয়াতে না দিয়ে আখিরাতে অসীম পুরস্কার দেওয়া। যার দোয়া দেরিতে কবুল হয়, সে আল্লাহর বিশেষ প্রিয় বান্দা, কারণ আল্লাহ তাকে নিজের দরজায় রাখতে চান, অন্য দরজায় নয়। দ্বিতীয় কষ্ট, মানুষ বারবার আপনাকে অপমান করে, অবহেলা করে। তুমি যতই ভালো হও না কেন, মানুষ তোমাকে বোঝে না। তারা তোমাকে ছোট করে, তুচ্ছ করে, মনের কষ্ট দেয়। তুমি ভাবো, আমি কি এতটাই তুচ্ছ, কেন সবাই আমাকে অপমান করে? কিন্তু জানো কি, এটা শাস্তি নয়, বরং আল্লাহর বিশেষ পরীক্ষা, যা তিনি প্রিয় বান্দাকে সম্মানের উচ্চ আসনে পৌঁছনোর আগে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন তোমাকে অবজ্ঞা করবে, তখন জেনে রেখো আল্লাহ তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন, কারণ তিনি দুনিয়ার সম্মান তুলে নিয়ে আখিরাতের সম্মান দান করতে চান। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। অর্থাৎ মানুষের অপমান আসলে আল্লাহর পরিকল্পনা। তিনি তোমাকে দুনিয়ার ভরসা থেকে সরিয়ে তার ভরসায় আনতে চান। দুনিয়া যদি তোমাকে ছাড়ে, জেনে রেখো আল্লাহ তোমাকে ধরতে চাচ্ছেন। তাই মনে রাখো, মানুষের অপমান যদি তোমার জীবনে বারবার আসে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে উঁচু মর্যাদার জন্য প্রস্তুত করছেন। দুনিয়া তোমাকে ফেলে দিচ্ছে যাতে আল্লাহ তোমাকে তুলে ধরতে পারেন। তৃতীয় কষ্ট, প্রিয় মানুষের দ্বারা কষ্ট পাওয়া। তোমার সবচেয়ে কাছের যে মানুষ, হোক সে স্বামী, স্ত্রী, সন্তান, বাবা মা বা প্রিয় বন্ধু, যাকে তুমি মনে করেছিলে তোমার আশ্রয়স্থল, সেই মানুষটি যখন তোমাকে কাঁদায়, তোমার হৃদয় ভেঙে দেয়, তখন তুমি হতবাক হয়ে আল্লাহকে জিজ্ঞেস করো, হে আল্লাহ, যে মানুষটিকে এত ভালোবেসেছিলাম সেই কেন আমার কষ্টের কারণ হল? আসলে এটা আল্লাহর ভালোবাসার গভীর রহস্য। আল্লাহ জানেন, যতক্ষণ তুমি মানুষের ওপর নির্ভর করবে, ততক্ষণ তুমি পুরোপুরি তার দিকে আসতে পারবে না। তাই তিনি তোমার হৃদয় থেকে মানুষকে সরিয়ে দেন, যেন তুমি শুধু একমাত্র আল্লাহর দরজায় ফিরে আসো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ বান্দার কল্যাণ চান, তখন তিনি তাকে দুনিয়ার জিনিস থেকে বিমুখ করে দেন। অনেক সময় আল্লাহ চান তোমার হৃদয়ে কেউ না থাকে, শুধু তিনি থাকুন। তাই তিনি তোমার হৃদয়কে কাঁপিয়ে দেন, চোখের পানি ঝরিয়ে দেন, যেন তুমি আখিরাতের ভালোবাসাকে দুনিয়ার ভালোবাসার ওপর অগ্রাধিকার দিতে শেখো। মনে রেখো, যে মানুষ তোমাকে ভেঙে দিয়েছে সে তোমার ধ্বংসের কারণ নয়, বরং তোমার ঈমান জাগ্রত করার কারণ। কারণ আল্লাহ তোমাকে কষ্ট দিয়ে বলছেন, হে আমার বান্দা, মানুষ নয়, আমিই তোমার একমাত্র আশ্রয়। চতুর্থ কষ্ট, রিজিক বা আর্থিক সংকটে পড়া। তুমি চেষ্টা করছো সব দিক দিয়ে, হালাল উপার্জন, পরিশ্রম, দোয়া, তবুও রিজিকের দরজা বন্ধ। টাকা আসে, আবার চলে যায়। একের পর এক বিপদ, দেনা, দারিদ্র্য তোমার দরজায় কড়া নাড়ে। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কি আমার ওপর রাগ করেছেন? কিন্তু আসলে এটা রাগ নয়, বরং ভালোবাসার আলামত। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ যার রিজিক সংকুচিত করেন তিনি তা জ্ঞান বুদ্ধি দিয়ে করেন। অর্থাৎ রিজিকের সংকট দুনিয়ার শাস্তি নয়, বরং আল্লাহর পরিকল্পিত পরীক্ষা। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার উপর সম্পূর্ণ ভরসা করার শিক্ষা দেন। মানুষ যেন টাকা, দুনিয়া বা চাকরির ওপর নয়, বরং একমাত্র আল্লাহর ওপর নির্ভর করে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই দারিদ্র্য হল আমার সম্মান এবং আমি দারিদ্র্য নিয়ে গর্ব করি। রিজিক সংকুচিত হওয়ার মাধ্যমে আল্লাহ তোমার গুনাহ মাফ করেন, তোমাকে অহংকার থেকে বাঁচান এবং তোমার দোয়া কবুলের দরজা খুলে দেন। মনে রেখো, যদি তোমার জীবনে আর্থিক কষ্ট আসে, তাহলে আল্লাহ বলছেন, হে আমার বান্দা, দুনিয়ার ওপর ভরসা ছেড়ে দাও, আমার ওপর ভরসা করো। আমি রিজিক দেই, চাকরি নয়। পঞ্চম কষ্ট, অকারণ ভয়, দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা। তুমি কেন অকারণেই ভয় পাচ্ছ? রাতের নিস্তব্ধতায় হঠাৎ মন ভেঙে যায়, কেন জানি না। দুশ্চিন্তা গ্রাস করে, ঘুম হারাম হয়। কেউ তোমাকে কষ্ট দেয়নি, কোনো বিপদ নেই, তবুও হৃদয় আতঙ্কে দুলছে। তুমি ভাবছ, হে আল্লাহ, কেন এমন হচ্ছে? আসলে এটি আল্লাহর প্রিয় বান্দার জন্য বিশেষ পরীক্ষা। আল্লাহ চায় তুমি বুঝো, দুনিয়ার সব নিরাপত্তা অস্থায়ী, সত্যিকারের নিরাপত্তা শুধু তার কাছে।
যখন বান্দা ভয়, দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতার মধ্য দিয়ে যায়, তখন তার হৃদয় আরও দৃঢ় হয়, বিশ্বাস আরও শক্ত হয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা তোমাদেরকে ভয় ও ক্ষুধা দ্বারা পরীক্ষা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বান্দা আল্লাহর জন্য দুশ্চিন্তা ভোগ করে, আল্লাহ তাকে জান্নাতের মর্যাদা দেন। অতএব এই অকারণ ভয় ও দুশ্চিন্তা যা তোমাকে হতাশ করে, আসলে তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। এই কষ্টই তোমাকে আল্লাহর নৈকট্যের দিকে টেনে আনছে। মনে রেখো, যতই মন অস্থির হোক, আল্লাহ তোমার সাথেই আছেন, আর এটি শুধুই তার ভালোবাসার নিদর্শন। ষষ্ঠ কষ্ট, হঠাৎ হঠাৎ বিপদ ও রোগব্যাধি আসা। তুমি নিজেকে সুস্থ ও নিরাপদ মনে করছিলে, হঠাৎ করেই অসুস্থতা, ব্যথা বা রোগ এসে তোমার জীবনকে অচল করে দেয়। কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক ক্লান্তি, প্রতিটি মুহূর্ত যেন পরীক্ষা। তুমি ভাবছ, হে আল্লাহ, কেন আমার ওপর এসব আসছে? কিন্তু এই কষ্ট আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহ যাকে প্রিয় বান্দা বানাতে চান, তাকে শারীরিক ও মানসিক কষ্টের মাধ্যমে পরিশোধিত করেন। রোগব্যাধি আসলে আত্মাকে ধ্বংস নয়, হৃদয়কে শক্ত করে, ধৈর্য শেখায় এবং গুনাহ মাফের সুযোগ দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অসুস্থ হয় বা তার কষ্ট হয়, আল্লাহ তা দিয়ে তার পুরানো গুনাহ মুছে দেন। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের পরীক্ষা করা হবে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফলাফলের ক্ষয়ক্ষতি দ্বারা। ধৈর্যশীলদের জন্য রয়েছে শুভ সংবাদ। সূরা বাকারা একশো পঞ্চান্ন। অতএব এই হঠাৎ বিপদ ও অসুস্থতা শুধু তোমাকে দমিয়ে রাখার জন্য নয়, এটি তোমার অন্তরকে আল্লাহর দিকে টেনে আনছে। প্রতিটি কষ্টের সঙ্গে আল্লাহর নৈকট্য আরও দৃঢ় হচ্ছে। মনে রেখো, যিনি এই কষ্ট সহ্য করে, আল্লাহ তার জন্য জান্নাতের অসীম পুরস্কার সংরক্ষণ করেছেন।
সপ্তম কষ্ট, বারবার দুনিয়ার স্বপ্ন ভেঙে যাওয়া ও হতাশার দরজায় পৌঁছে যাওয়া। তুমি স্বপ্ন দেখেছ, পরিশ্রম করেছ, আশা জাগিয়েছ, কিন্তু বারবার সব ভেঙে যায়। যে সুযোগের জন্য প্রাণপণ চেষ্টা করেছিলে, সেটাই নষ্ট হয়ে যায়। তুমি হতাশ, ক্লান্ত, মনে মনে আল্লাহকে ডাকছ, হে আল্লাহ, কেন সব আমার জন্য ব্যর্থ হল?
এটাই আল্লাহর প্রিয় বান্দাদের জন্য সবচেয়ে সূক্ষ্ম পরীক্ষা। আল্লাহ জানেন, তুমি যদি সবকিছুর উপর নির্ভর করো, তাহলে হৃদয় দুনিয়ার প্রেমে বাধা পড়বে। তাই তিনি কখনো কখনো তোমার স্বপ্ন ভেঙে দেন, আশা শূন্য করেন, যাতে তুমি শুধুই তার দিকে তাকাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর জন্য হতাশা সহ্য করে, আল্লাহ তাকে এমন মর্যাদা দেন যা কেউ ধারণও করতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে যথেষ্ট। যে স্বপ্ন ভেঙে গেছে, সেটি আসলে আল্লাহর উপহার, কারণ তিনি তোমাকে এখন এমন কিছু দিতে চাইছেন যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারো না। হতাশা মানেই শেষ নয়, এটি নতুন জীবনের সূচনা, যেখানে আল্লাহ তোমাকে তার প্রিয় বান্দার মর্যাদায় তুলে নেবেন। প্রিয় বোন, এখন তুমি বুঝতে পারছ, এই সাতটি কষ্ট যা আমরা জীবনে সহ্য করি তা শাস্তি নয়, বরং আল্লাহর অসীম ভালোবাসার নিদর্শন। দোয়া দেরিতে কবুল হওয়া, মানুষের অপমান, প্রিয়জনের কষ্ট, আর্থিক সংকট, অকারণ ভয় ও দুশ্চিন্তা, হঠাৎ অসুস্থতা, স্বপ্ন ভেঙে যাওয়া, সবই আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করার এবং তার নৈকট্যে টানার জন্য। কোরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। যাকে আল্লাহ ভালোবাসেন তার ওপর তিনি পরীক্ষা পাঠান। এই পরীক্ষা তোমার ঈমানকে শক্ত করবে, ধৈর্য শেখাবে এবং আখিরাতের জন্য তোমাকে প্রস্তুত করবে। তুমি যদি জীবনের প্রতিটি কষ্টকে আল্লাহর ভালোবাসা হিসাবে দেখো, তবে হতাশা আর ক্রোধের পরিবর্তে হৃদয় ভরে উঠবে ধৈর্য, শান্তি ও বিশ্বাসে। মনে রেখো, প্রতিটি কষ্টের পর আল্লাহর কাছ থেকে অসীম পুরস্কার অপেক্ষা করছে। যে কষ্টই আসুক, তা শুধু তোমাকে আল্লাহর কাছে টেনে আনছে। তুমি একা নও, আল্লাহ সব সময় তোমার সঙ্গে আছেন। তাই চোখের পানি মুছো, দোয়া করো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, এই কষ্টই তোমাকে জান্নাতের দরজায় পৌঁছে দেবে। তোমার জীবন যদি আজ কঠিন মনে হয়, তা আল্লাহর কাছ থেকে বিশেষ ভালোবাসার প্রমাণ। সেই ভালোবাসা ধরো এবং জানো, আল্লাহ কখনো তোমাকে ফেলে দেবেন না।